মায়ানমারের রোহিঙ্গা শরণার্থী যারা রয়েছে তারা একদিকে বাংলাদেশে আশ্রয় নিয়ে তারা নির্বিঘ্নে নিশ্চিন্তে জীবনযাপন করছে, অন্যদিকে তারা কিছু অংশ ভারতে আশ্রয় নিয়েছিল, তাদের জীবন কিন্তু এখন বিপন্ন। আমরা জানতে পেরেছি রোহিঙ্গা শরণার্থী ব্যাপারে বাংলাদেশের যে উদারতা এবং ভারতের উল্টো নিষ্ঠুরতা। ভারতে 40 জন রোহিঙ্গাদেরকে চোখ বেঁধে হাত বেঁধে তাদেরকে ভারতের নৌবাহিনীর আন্দামান সাগরে ছেড়ে দিয়েছে। বিমানে তাদেরকে বলছে যে তোমরা জ্যাকেট পরো, জ্যাকেট পরে তোমরা এই সাগরে ঝাঁপ দাও, ঝাঁপ দিয়ে তোমরা তোমাদেরকে বাঁচাও। তখন একজন শরণার্থী বলছিল যে আমাকে এভাবে ছেড়ে দিবেন না, আমাকে আমার বাবা মার কাছে যেতে দিন, আমি কিচ্ছু চাই না, আমি আপনাদের দেশেও যেতে চাই না, আমি আমার বাবা মার কাছে ফিরে যেতে চাই। প্রিয় দর্শক, ভারত এত বড় ভূখণ্ড, এত বড় একটা রাষ্ট্র হওয়া সত্ত্বেও যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, নিজেদেরকে অনেক বেশি ক্ষমতাধর রাষ্ট্র হিসেবে নিজেরা মনে করে, গায়ে গোতরে হেডমে, এটা অবশ্য বাংলাদেশের ক্ষেত্রেই পারে, বড় আশেপাশে দু চারটা দুর্বল রাষ্ট্রের ক্ষেত্রে পারে, অন্য দেশের সাথে পারে না। আপনারা তো জানেন পাকিস্তানের সাথে পাঙ্গা খেয়ে একেবারে লজ্জাজনক অবস্থায় হেরে গিয়ে এখন তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছে। আর বাংলাদেশের মতো যে সকল রাষ্ট্র আছে, বিশেষ করে বাংলাদেশটাকেই তারা পেয়েছে, নেপাল, ভুটান ওসবে কোনো খানা পাচ্ছে না। এখানে তারা রোহিঙ্গা বা বাঙালি মুসলিম বলে, অবৈধ বাংলা অভিবাসী বলে তারা কিন্তু পুশিন ব্যাকের যে চেষ্টা চালাচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে তারা পুশিন করতে পেরেছেও। তাহলে আন্তর্জাতিক সংস্থা যারা আছে, জাতিসংঘ, তারা কি অবস্থান নিচ্ছে, তারা কি পদক্ষেপ নিচ্ছে, তারা কি তাদের আন্তর্জাতিক পর্যায়ে চাপ সৃষ্টি করে ভারতরে কি ভয় দেখাতে পারবে? ভারতরে কি তাদের এই দুঃসাহসিকতা, নিষ্ঠুরতা থেকে নিবৃত্ত রাখতে পারবে? প্রিয় দর্শক, আপনারাই বলুন পারবে কিনা? আমাকে যদি প্রশ্ন করেন জাতিসংঘ পারবে কিনা, আমি বলবো যে জাতিসংঘকে ভারত থোড়াই কে পাত্তাই দিবে না। যত সমস্যা, যত রকম দাদাগিরি, যত রকম ভাব সাপ, সব বাংলাদেশের সাথেই পারবে। জাতিসংঘ এক্ষেত্রে খুব ওস্তাদ, পারবে। তারা দেখেন রোহিঙ্গারা কিন্তু মুসলমান, এটা হলো তাদের বড় অপরাধ, তাই না? ব্যাপারটা আসলে এখানে 15 জন খ্রিস্টানও রয়েছে 40 জন শরণার্থীর মধ্যে। এই তাদেরকে কিভাবে চোখ হাত পা বেঁধে একেবারে সাগরে এনে ছেড়ে দিয়েছে, অর্থাৎ মায়ানমারের কিনারে এসে ছেড়ে দিয়েছে, যাও তোমরা তোমাদেরকে বাঁচাও।
পক্ষান্তরে বাংলাদেশ কি করছে? আরো বেশি রোহিঙ্গা শরণার্থী যারা আছে বা আরো বেশি উদ্বাস্তু যারা বাংলাদেশে আশ্রয় নিতে চায় জীবন রক্ষার্থে, তাদেরকে welcome করছে। বাংলাদেশের সীমান্তবর্তী যে সকল নাগরিকরা রয়েছে, টাকার বিনিময়ে, ঘুষের বিনিময়ে দালালরা, তারা কিন্তু বাংলাদেশে তাদেরকে রিসিভ করে দিচ্ছে। বিজিবির সদস্য যারা আছে তাদের অমনোযোগিতা তারা কাজে লাগাচ্ছে। বাংলাদেশ সরকারও এক্ষেত্রে কিন্তু বড় কোনো কঠিন পদক্ষেপ নেয় না। ভারতে যদি এই রোহিঙ্গা শরণার্থী যদি আশ্রয় নেওয়ার চেষ্টা করত, এখন এই 40 জন শরণার্থীকে দিয়ে ভারত যে ব্যবহার দেখিয়েছে, একই ধরনের আরো নিষ্ঠুর ব্যবহার ভারত দেখাতো, প্রয়োজনে গুলি করে ফেলে দিত ভয়ভীতির জন্য। তবু রোহিঙ্গাদেরকে ভারতে ঢুকতে দিত না। বাংলাদেশের বিগত সরকার, এই দেশের যিনি নিজেকে মাতা দাবি করতেন, মাদার তেরেসা মনে করতেন, তিনি কিন্তু আশ্রয় দিয়েছিলেন। তিনি ভবিষ্যতের কথা ভাবেননি। তিনি তার দাদাদেরকে সন্তুষ্ট করেছেন। দাদা বলছে, তুমি আশ্রয় দাও, আমরা দেখব, খুব অল্প সময়ের মধ্যে আমরা আবার তাদেরকে নিজ ভূখণ্ডে ফিরে যেতে সাহায্য করব। আর বিনিময়ে তোমাকে নোবেল আমরা এনে দিব, শান্তিতে নোবেল এনে দিব। আর জাতিসংঘ বা অন্যান্য দেশ যে সাহায্য সহযোগিতা করবে, এতে তো তুমি অনেক বেশি ডলার ইনকাম করতে পারবা, নিজের পকেটে পড়তে পারবা ও রাষ্ট্রেরও তুমি লাভবান করতে পারবা। নানান দিক থেকে তাকে প্রলোভন দিয়েছে। তিনি তার ক্ষমতার লোভে তাদের প্রলোভনগুলো তিনি গ্রহণ করেছেন। দাদা বলেছে, ভারত বলেছে, না শুনে তো উপায় নেই। ওনারা তো ওনাকে বাঁচার জন্যই বলবে, মরার জন্য বলবে না। এই রাষ্ট্রের কথা তিনি ভাবেননি। এই জন্য আজ রোহিঙ্গা বাংলাদেশে 15 লক্ষের উপর ছাড়িয়ে গেছে। এই রোহিঙ্গা কবে যাবে না যাবে, নিতে পারবে কিনা, তারা নিবে কিনা। আরাকান রাজ্যের কথা ভাবুন, আরাকান আর্মি সেখানে আছে, মায়ানমার অন্যদিকে আছে, একটা বিশৃঙ্খল অবস্থা। চীন সহযোগিতা করবে না, আমেরিকা সহযোগিতা করবে না, জাতিসংঘ শুধু বাংলাদেশে প্রভাব খাটাবে আর মানবাধিকার কথা বলবে, আর ভয় দেখিয়ে দেখিয়ে তারা রাষ্ট্রপ্রধান হতে শুরু করে লোভী যারা নেতাকর্মী দালাল আছে তাদের মাধ্যমে এই রোহিঙ্গাদেরকে বাংলাদেশে অনুপ্রবেশ ঘটাবে। এখানে জীবন রক্ষার্থে বা মানবতাকে রক্ষার্থে কিন্তু মূলত কাজ হয় না, হচ্ছেও না। এখানে মূলত বৈশ্বিক একটা পরিস্থিতিকে ঘোলাটে করে বাংলাদেশকে ভূ রাজনীতিতে কিভাবে কোণঠাসা করা যায়, বিপদে ফেলা যায় এবং অদূর ভবিষ্যতে কিভাবে এই রোহিঙ্গাদেরকে কেন্দ্র করে বাংলাদেশের চিটাগাং এবং কক্সবাজারের অঞ্চলটাকে আপনার মায়ানমার এবং ভারতের কিছু অংশ দিয়ে কিভাবে আলাদা একটা রাষ্ট্র তৈরি করা যায়, সেই পাতারাই কিন্তু চলছে।
আমাদের ভূখণ্ডের প্রতি আমাদের বিগত সরকার মাতাদের কোনো মমত্ববোধ ছিল না। তারা যদিও মুক্তিযোদ্ধাদের প্রাণ কলিজা সেবক, তাদের অভিভাবক, কিন্তু কার্যত পক্ষে দূরদর্শিতার ক্ষেত্রে তারা এটার কোনো প্রমাণ তারা দেয়নি। বাংলাদেশের সীমান্তে এখন push in back চলছে। পাকিস্তানের সাথে ভারত হেরে গিয়ে এখন তারা বলছে যে আসামের এই রাজ্য, মায়ানমারের এই সাইড দিয়ে পাকিস্তানের গোয়েন্দারা কাজ করছে, এই একটা অজুহাত দিয়ে তারা এখানে পাহারা জোরদার করছে, মহড়া দিচ্ছে। 2000 কিলোমিটার দূরে গুজরাটে থেকে নামে বেনামে বাঙালি বলে তাদেরকে পুশ ইন করছে। অথচ দেখুন, রোহিঙ্গা 40 জন যাদেরকে তারা সাগরে ছেড়ে দিয়েছে, তারা বাঁচুক আর মরুক তাদের জানা দরকার নাই। এর মাধ্যমে তারা মায়ানমার শরণার্থীদেরকে বার্তা দিচ্ছে যে এই ভারতে আশ্রয় নিলে মেরে ফেলবো, সাগরে ছেড়ে দিচ্ছি, এটা তো একটা নমুনা দিলাম, মেরেই ফেলবো। তো এটা কিন্তু বার্তা দিয়ে দিয়েছে যাতে রোহিঙ্গা শরণার্থীরা কোনোভাবে ভারতে প্রবেশ না করে, বার্তা দিয়েছে। তো তাদের কিন্তু কার্ড আছে, জাতিসংঘ আন্তর্জাতিক সংস্থার পক্ষ থেকে শরণার্থীদের কার্ড আছে, ভিজিটিং কার্ড। লাভ হয়নি, পাত্তাই দেয়নি। কিসের পাত্তা দিবে? দেব না, আমার ভূখণ্ডেও অন্য কোনো দেশের লোকজনকে আমি আশ্রয় দেব না। তুমি জাতিসংঘ কে? তোমার সরকার তুমি তেল দাও, তোমার কার্যত এই পৃথিবীর বুকে তুমি কার্যত একটা পুতুল। তুমি কাদের ইশারায় চলো, কাদের ইশারায় স্বার্থান্বেষী কাজ করো, এই পৃথিবীর মানুষ জানে, ভারত সেটা জানে। যেন ভারত নিজের ভূখণ্ডকে শরণার্থী মুক্ত করতে চাচ্ছে। আর পাকিস্তানের সাথে যুদ্ধের ব্যর্থতা বাংলাদেশকে উত্তেজিত করার জন্য তারা push in back করে বাংলাদেশের সীমান্তে তারা এখন একটা গন্ডগোল পাকিয়ে রেখেছে। রাত দিন বিজিবি পাহারা দিচ্ছে, পুশ ইন ব্যাকে আতঙ্কে আছে সীমান্তবর্তী মানুষরা, তারাও পাহারা দিচ্ছে পালাক্রমে। একটা সমস্যার মধ্যে দিয়ে কিন্তু তারা বাংলাদেশকে এখন ব্যস্ত রাখার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের মতামত জানাবেন। যারা আপনারা ভারতকে অনেক ভালোবাসেন, আপনার নিজের দেশ থেকেও অনেক বেশি অনেক সময় ভালোবেসে ফেলেন, তারা একবার ভেবে দেখুন, ভারত যে push in back করছে বাংলাদেশ সীমান্তে, এটা ঠিক হচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।